আপনাদের ভালো লাগতো, আপনার পরিসংখ্যানটা বুঝতে পারছেন। তো আমাদের এই কৃষি ঋণ মেলার যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে আমাদের জনগণের মাঝে একটা সচেতনতা বৃদ্ধি করা, যেটি আমাদের সচেতনতা আছে, আমাদের নাই আমরা বলবো না, বৃদ্ধি করার কথা বলেছি। এই কারণে বলেছি যে আমাদের সব ব্যাংক ঋণ দেয়। এই মুহূর্তে কৃষি ঋণ দেওয়ার ম্যান্ডেট বাংলাদেশের সকল সরকারি বেসরকারি ব্যাংকের রয়েছে, প্রত্যেকের ঋণ দিতে হবে এবং ঋণ বিতরণের টার্গেট দেওয়া আছে যে তাদেরকে এত পরিমাণ ঋণ, একটা সিলিং দেওয়া আছে, কারো পঞ্চাশ লাখ, কারো পাঁচ কোটি, কারো দশ কোটি, কারো বিশ কোটি বিতরণ করতে হবে। কিন্তু আমরা নওগাঁতে বেশ কিছু ব্যাংকের অনেক পিছিয়ে আছে যে তারা সে সমস্ত ব্যাংকে আমাদের গ্রাহকরা পৌঁছায় না, অথবা কৃষি ঋণ নিয়ে তাদের কোনো আগ্রহ কম। আপনি খালি চিন্তা করেন, যদি অন্যভাবে চিন্তা করেন যে আমাদের এলাকায় একটা ব্যাংক আমাদের এলাকার লোকজনদের আমানত সংগ্রহ করতেছে, আমরা টাকা জমা রাখতেছি, বাট আমাদের কৃষক ভাইরা সেই টাকা ঋণ দিচ্ছে না। সেই টাকাটা জমা হয়ে কোথায় যায়? বড় বড় এন্টারপ্রেনারদের কাছে যায়। ঢাকায় বসে বসে ধরুন যে একজন মোটরসাইকেলের বিজনেস করবে, সে ঋণ নিয়ে গেল পঞ্চাশ কোটি, পাঁচ হাজার কোটি টাকা। টাকা কিন্তু আমার কৃষক ভাইদের, আমাদের যারা চালকল মালিক, যারা চাল বিক্রি করছে, ধান বিক্রি করছে, সবজি বিক্রি, তারা টাকাটা রাখছে। তো আমার উদ্দেশ্য হচ্ছে এই বিষয়টা আমাদের একেবারে কৃষক ভাইদেরকে জানানো যে আমার টাকা, আমি আমাদের এলাকার লোকজনের টাকা, আমার টাকা বলতে আমার এলাকার লোকজনের টাকা, নওগাঁর লোক আমাদের নওগাঁর ব্রাঞ্চে টাকা জমা দিচ্ছে, কিন্তু তারা সেই টাকাটা পাবে না। সেই টাকাটা তো আমাদের লোকজনের, আমাদের কৃষকদের কল্যাণে ব্যবহার করতে হবে। এই বিষয়ে একটা জনসচেতনতা তৈরি করা আমার উদ্দেশ্য। আর পাশাপাশি উদ্দেশ্য হচ্ছে আমাদের নওগাঁতে আপনারা জানেন যে শিক্ষার অ্যাভারেজ হার অনেক কম। আমাদের ন্যাশনাল টার্গেট থেকে আমরা এখন অনেক পিছিয়ে আছি, আমরা স্ট্রাগল করতেছি বিভিন্নভাবে। আমাদের কর্মের অভাব, শৃঙ্খলার অভাব, শিক্ষা প্রতিষ্ঠানের কোয়ালিটি এডুকেশনের অভাব, আমরা নানান কারণে পিছায় পড়েছি। এবং এই কারণে দেখবেন যে আমাদেরকে নানান ধরনের লোভ লালসা তাড়িত করে বেড়াচ্ছে সবসময়। নাম্বার ওয়ানের কারণে আপনারা দেখবেন যে আমাদের নওগাঁ শহরে এখন বন্ধু মিতালি ফাউন্ডেশনের একটা বড় বিড়ম্বনা তৈরি হচ্ছে। বেশ কিছু সমবায় সমিতির নামে মানুষকে লোভ দেখায় প্রতারণা করে চলে গিয়েছে। ওই সব প্রতিষ্ঠান থেকে আমরা ঋণ নিয়েছি, ঋণগ্রস্ত হয়ে পড়েছি। এইসব ফাঁদ থেকে বাঁচার জন্য আমরা রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং প্রাইভেট যে সমস্ত স্বীকৃত ব্যাংক রয়েছে সেই সমস্ত ব্যাংককে অনুরোধ করেছি, তারা আমাদের এখানে আসবে। আমাদের টাকা যেহেতু আমানত হিসেবে এখানে রয়েছে, আমাদের কৃষক ভাইদের মধ্যে সেটা বিতরণ করতে হবে। এখন বিতরণ করতে গিয়ে কিছু প্রবলেম আছে, বিতরণের অনেকগুলো নেচার আছে। দেখবেন যে আমাদের এখানে ডাল জাতীয় শস্যের উৎপাদন কম বেশি হয়, আর এক জায়গায় একেবারে হয় না। ডাল জাতীয় শস্য, মশলা জাতীয় শস্য এইসব করতে গেলে যে ঋণটা পাওয়া যায় সেটার সুদের হার অনেক কম, মাত্র ফোর পার্সেন্ট। তো সেটা দেখা গেল যেই এলাকায় হয় না ফসল হয় না, সেই এলাকার লোকজনরা সেই টাকাটা নিয়ে চলে গেল, যে এলাকায় হয় সেই এলাকায় বিতরণ হয় না। এই যে ছোটোখাটো কিছু বিষয় আছে সেগুলো আমাদের জানা দরকার। আমি চাইছিলাম মেলার মাধ্যমে আমাদের কৃষক ভাইরা মেলা প্রাঙ্গণে আসবে, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা রয়েছেন, উপজেলা কৃষি অফিসার রয়েছেন, তারা আসবে, তারা এই স্তরগুলো দেখবে এবং তাদেরকে ব্যাংকগুলো সম্পর্কে।